সালটা 1948, ইসরায়েল নিজেদেরকে রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। যখন সব আরব বিশ্বের দেশ তাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তুরস্কের পরে দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইরান কিন্তু তাদেরকে স্বীকৃতি দিয়েছিল। 1979 সালে ইরানে এমন কি ঘটেছিল যে আয়াতুল্লাহ খামেনি ক্ষমতায় আসার পরে ইসরায়েলকে অবৈধ ঘোষণা করা হয়েছে, এমনকি তাদের অস্তিত্ব মুছে ফেলতে চেয়েছে। এখন বাংলাদেশে বসে আপনি চিন্তা করতে পারেন, এতে আমার কি? ইরান ইসরায়েলের যুদ্ধের কারণ তাদের ভিতরে ছিল বেশ গভীর কূটনৈতিক সম্পর্ক। কিন্তু ভাই, সমস্যার শুরুটা হয় কবে জানেন? 1979 সালে, যখন ইরানে ইসলামী বিপ্লব ঘটে, ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খামেনি। আর তিনি বলেন যে ইসরায়েলের সাথে কোনো বন্ধুত্ব হবে না, ইসরায়েলকে নিষিদ্ধ করতে হবে। এমনকি শুরু হয় বন্ধুত্ব থেকে বিদ্বেষ, দূতাবাস থেকে শত্রুতা, গোপন চুক্তি থেকে শুরু হয় গোপন যুদ্ধ। 1979 সাল থেকেই মূলত ইরান এবং ইসরায়েলের ভিতরে দূরত্ব তৈরি হতে থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এত ঘনিষ্ঠ বন্ধুত্ব একটা কারণে ভেঙে যাবে? না, ইসরায়েলের কথা মতো ইরান যদি পারমাণবিক কর্মসূচি চালায় সেটা তাদের জন্য হুমকি স্বরূপ, এবং মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য যদি বিস্তার হয় তাহলেও সেটা ইসরায়েলের জন্য প্রবলেম। এই কারণে তারা আর বন্ধুত্ব রাখতে চায় না, তারা আস্তে আস্তে শত্রু হয়ে ওঠে। এছাড়াও ইরানের রাজনীতি পরিবর্তনের সাথে সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক নষ্ট হতে থাকে। ইরান এবং ইসরায়েলের ভিতরে যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে, এটা তো আমরা ধারণা করেছিলাম। কিন্তু 2025 সালের 13 জুন এই যুদ্ধ উন্মুক্ত যুদ্ধের রূপ নেয়। এর পিছনে ছিল দীর্ঘদিনের পরিকল্পনা। ইরানের সমর্থিত হামাস এবং হিজবুল্লাহর মতো প্রক্সি গোষ্ঠীগুলো ইসরায়েলের সঙ্গে বরাবর সংঘর্ষে জড়িয়েছে। সরাসরি কারণ ছিল ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, যা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপরে প্রতিরোধমূলক হামলা চালায়। ইরানকে পারমাণবিক অপসারণ চুক্তি লঙ্ঘন করার জন্য দায়ী করার পরেই এই হামলা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের এই পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য একটা হুমকি, যার জবাবে ইরানও কিন্তু ইসরায়েলের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে যুদ্ধ কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। ইরান ইসরায়েল যুদ্ধের বর্তমান অবস্থা। এখন পর্যন্ত সংঘাত কিন্তু তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর উপরে একাধিক হামলা চালিয়েছে, যাতে 224 জন নিহত হয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ সামরিক নেতা ও বিজ্ঞানী রয়েছে। ইরানও কিন্তু চুপ করে বসে নেই, তারাও কিন্তু তেল আবিবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা কিন্তু ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। আর এর ভিতরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দুই দেশের উত্তেজনা কমানোর জন্য আহ্বান করেছে, যেটা আসলে সবসময় হয়, বাট কোনো সময় রেজাল্ট দেখা যায় না আর কি। আমরা তো দেখতেই পেরেছি আমেরিকা অলরেডি কিন্তু ইরানে হামলা করে দিয়েছে। তবে চীন আর রাশিয়া কিন্তু ইরানের পক্ষে কথা বলছে, তারা কিন্তু এই ঘটনার নিন্দা জানিয়েছে। আর এদিকে যুক্তরাষ্ট্র কিন্তু প্রায় 40,000 সেনা মোতায়েন করেছে, যার ফলে পুরো বিশ্ব আতঙ্কে আছে, এটা আবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু না হয়ে যায়। আপনি যদি পুরো ঘটনাটাকে একটু ভালোভাবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমেরিকা কিন্তু ইসরায়েলের পক্ষে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে। এইদিকে ইরান কিন্তু চুপ করে থাকার লোক না। ইরাকের নেতা আয়াতুল্লাহ খামেনি তিনিও কিন্তু একবারে বলে দিয়েছেন যে তারা কিন্তু চুপ করে বসে থাকবে না, তারা অবশ্যই এর প্রতিশোধ নেবে। আর ইসরায়েলের কথা, ইরানের পারমাণবিক সক্ষমতা নির্মূল তারা করবেই। এতক্ষণ তো আমরা কথা বললাম যে ইরান আর ইসরায়েলের ভিতরে কি যুদ্ধ হচ্ছে, তাদের ভিতরে যুদ্ধ হলে কি হতে পারে। এখন বাংলাদেশে বসে আপনি চিন্তা করতে পারেন এতে আমার কি। চলেন জেনে আসি এই যুদ্ধের ফলে বাংলাদেশের অর্থনীতির উপরে কি প্রভাব পড়বে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম রাশিয়া ইউক্রেনের যখন যুদ্ধ বেঁধেছিল, আমরাও ভেবেছিলাম আমাদের কি হবে, কিন্তু দিন শেষে কিন্তু সকল প্রোডাক্টের যখন দাম বেড়ে গিয়েছে তখন আমরাও সাফার করেছি। ঠিক তেমনই বাংলাদেশের অর্থনীতিও কিন্তু এই যুদ্ধের ফলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। কিভাবে? হরমুজ প্রণালী, যেটা বিশ্বের 20% তেল আমদানি রপ্তানির রাস্তা, আর ইরান যদি এই যুদ্ধের ফলে এটা বন্ধ করে দেয় তাহলে পুরো বিশ্বের মতো বাংলাদেশেও কিন্তু তেলের দাম বৃদ্ধি পাবে। এখন আপনার প্রশ্ন আসতে পারে, ভাই তেলের সাথে আসলে আমাদের ডিরেক্টলি কি কানেকশন? ভাই, যখন তেলের দাম বৃদ্ধি পাবে তখন সকল কিছু পরিবহনের খরচ বাড়বে, আর যখন পরিবহন খরচ বাড়বে তখন ভাই আপনি যেই প্রোডাক্টটাই ইউজ করেন না কেন সেইটারই দাম ঠিকই বৃদ্ধি পেয়ে যাবে। আর বাংলাদেশের অর্থনীতি যেহেতু গার্মেন্টসের উপরে অনেকটাই নির্ভর, আর সেখানে কিন্তু আপনার পরিবহন এবং বিভিন্ন খাতে তেল সব সময় লাগে, আর পরিবহন সেক্টরের দাম বাড়া মানে সকল সেক্টরের দাম বেড়ে যাওয়া। এখন কোয়েশ্চেন আসতে পারে, বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে যাচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা কিন্তু এখন সবার মনে। বিশ্লেষকেরা সতর্ক করেছেন যে এই সংঘাতের তীব্রতা কিন্তু অনেক বেশি। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি এবং ইরানের সঙ্গে রাশিয়া এবং চীনের জোট বিশ্বের শক্তিগুলোকে জড়িয়ে ফেলতে পারে। হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বের জ্বালানির বাজারে সংকট তৈরি হতে পারে, যা বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তুলবে। আর উত্তর কোরিয়া তো বলেই দিয়েছে যে ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র। তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। তৃতীয় বিশ্বযুদ্ধ একটা আধুনিক শব্দ, তবে শেষ জামানায় এক ভয়াবহ ও ব্যাপক রক্তক্ষয়ী যুদ্ধের ভবিষ্যৎবাণী বিভিন্ন সহিহ হাদিসে পাওয়া যায়। অনেক ইসলামী চিন্তাবিদ এবং গবেষক মনে করেন হাদিসে বর্ণিত আল মালহামাই আধুনিক ভাষায় তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে ব্যাখ্যা করা যায়, কারণ উভয়ের বৈশিষ্ট্যের ভিতরে অনেক মিল পাওয়া যায়। ইতিহাস আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, তবে ইতিহাস থেকে আমরা একটা জিনিস সবসময় দেখতে পাই যে মানুষ যুদ্ধ কখনোই চায় না। তো আপনার কাছে কি মনে হয়, দুই বন্ধু থেকে দুই শত্রু হয়ে যাওয়া ইরান এবং ইসরায়েলের ভিতরে কে জিততে পারে? ইসরায়েলের পক্ষে তো আছে আমেরিকা, চীন আর রাশিয়া কি ইরানের পক্ষে এগিয়ে আসবে, নাকি এই যুদ্ধটা এখানে শেষ হয়ে যাবে, নাকি শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ? আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।